আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প ম্যানেজার, নজরুল সিটি আবাসন প্রকল্প। আজকে আপনারা যে স্থানে একটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন বা রেস্টুরেন্ট তৈরি হয়েছে, এই স্থানটি গত 3 থেকে 4 বছর পূর্বে ছিল কৃষি জমি, অর্থাৎ ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র ময়মনসিংহ মেডিকেল কলেজের পশ্চিম পাশে পূর্ব নয়াপাড়া বাইতুল গনি জামে মসজিদ সংলগ্ন আমাদের প্রকল্প এরিয়াটি। আমাদের প্রকল্পের কর্ণধার লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেব তার সুদূর পরিকল্পনার কারণে আজকে এই এরিয়াটি তৈরি হয়েছে ময়মনসিংহের সবার আগ্রহ বা কেন্দ্রবিন্দুতে। আপনারা যারা ময়মনসিংহ শহরে বসবাস করেন অথবা আপনারা যারা ময়মনসিংহ জেলা বা বিভাগের বাসিন্দা, আপনারা পছন্দ করতে পারেন আমাদের প্রকল্প এরিয়া। আপনারা আপনাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পরিবারের জন্য জমি ক্রয় করতে চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের প্রকল্পে। যেহেতু কোনো দালাল বা মিডিয়া নেই, সরাসরি কোম্পানির মালিক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ নজরুল ইসলাম সাহেবের সাথে আলোচনা করে আপনি বুঝে নিতে পারেন আপনার প্রকল্পের প্লটটি। ইতিমধ্যে যারা জমি বা প্লট বুঝে নিয়েছেন তারা বাউন্ডারি করেছেন। নজরুল সিটি আবাসন প্রকল্পে যারা 2 বছর আগে জমি ক্রয় করেছে মাত্র 8 থেকে 10 লাখ টাকার মধ্যে, সেই জমিগুলো এখন দাম হয়ে গেছে 16 থেকে 18 লক্ষ টাকা। এটি শুধু আমাদের মুখের বলি নয়, আপনি যাচাই বাছাই করে দেখতে পারবেন আমাদের কথার সত্যতা। তাই আর দেরি না করে ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্র নয়াপাড়া আবাসিক এরিয়া সংলগ্ন নজরুল সিটি আবাসন প্রকল্পটি আপনারা প্রকল্পে এসে সরজমিনে প্রকল্প ভিজিট করে আপনারা আপনাদের পছন্দের জমি ক্রয় করতে পারবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
এটা।